খাচ্ছি আরেকজন খাবি? তুই কি খাবি? হুম, কি মজা, উরি বাবা কি মজা, ভালো লাগছে, খাও, টেস্টি টেস্টি, উরে বাবা দারুণ খেতে। হ্যাঁ, মিষ্টি কিছু হলেই ওনার মজা। কাঠি চেপে কামড়ালে কি করে হবে? ও বাবা, তুই ধর, তুই ধর, তুই ধরে খা, আমাকে ধরে রাখতে হবে কেন? শয়তান। আর খাবি না তো? নিয়ে নেই, নিয়ে নেই। হুম, খাবো খাবো খাবো, খম খম খম। বদমাইশ। কাঠি কামড়ে কি হবে? এটা খা, ভালো লাগছে, খুব ভালো, হেভি টেস্টি না? হুম, বদমাইশ বদমাস বদমাস। এত সময় ঘুমিয়ে ঘুমিয়ে সকাল থেকে খেয়ে যেই ঘুমিয়েছে, বাপরে বাপ, এত ঘুম, এত ঘুম। তুই সারা রাত কি নাইট ডিউটি করেছিলি? হ্যাঁ, দি দিনের বেলা যে সকাল থেকে খেয়ে ঘুমাচ্ছিস এত সময় পর্যন্ত, তুই রাত্রে কি নাইট ডিউটি করেছিলি? হুম, নাইট ডিউটি, ডিউটি ছিল তো রাতে, রাতে ডিউটি ছিল। খাচ্ছে আর প্যাট প্যাট করে তাকিয়েছে, খাচ্ছে আর প্যাট প্যাট করে তাকিয়েছে। এই বাবা, এলাচ বেরিয়েছে, এলাচ। ওই দেখো চেটে পুটে কিন্তু সব খেয়ে নিল, একটুও পড়েনি। বদমাইশ আবার আইসক্রিমও খেতে জানে। খাও বদ ছেলে, না তেলে না ঝোলে। পরিষ্কার।
পড়ে ছেড়েছ?
খা খা খা, খেলে খেলে, তোরই তো সব খাওয়ার।
ওই দেখো, তাকে কাগজ দিলে সে কেন ছিঁড়বে, ওই বন করতে দেখো।
পেপারটাকে আমি সেখান থেকে এই সবজি কাটছিলে, ঢ্যাঁড়সের পেপার।
ওগুলো তোমাকে দিলে আমি তো দেইনি, আমার ঘরে একদম মনে হয়নি যে কুকুর আছে বলে।
কি সুন্দর করে থাকে, আসে খায় দায় লড়ে। বলতো
আরে বাবা, রাখার ভালো পদ্ধতি পাইছে। হ্যাঁ, রাখার ভালো জায়গাটা, এটা ভালো জায়গা, রাখো। হ্যাঁ, মিডিলে, এটা ডিপ মিডিলে, এটা মিডিলে, এখানটা রাখো।
তোমার মার কাছে পাঠিয়ে দাও, মার ওখানে আছে তো, দেখতে হবে তো,
হ্যাঁ, এখানে রেখে খাও। এই তো ভালো ছেলে, সব জানে, সব জানতা, সব জানতা,
বাচ্চা ওখানে পাঠিয়ে দাও। দেখো তো তোমার কুটুস কি খায় দেখো।
সব জানতা। দেখেছ, খেয়ে খেয়ে তার সে ইয়ে বের করে দিচ্ছে। দেখো,
আর কি খেলি
একটু দিলে হলো নি, ভ্যাল ভ্যাল করে দেয়।
পাশে দেখাইছো?
হ্যাঁ, এনে পুরো আইসক্রিমটা তুই খেয়ে নিলি, আমাকে আর একটুও দিলি না, তুই সব খেয়ে নিলি। আর খেতে হবে না। ওই দেখো অবস্থা, আর খেতে হবে না, আর খেতে হবে না। খাবি? উরি বাবা, উরি বাবা। আচ্ছা বস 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 বস, বসে বসে খা, বস বস, বসে বসে খাও, বসো বসো, হাত এরকম। বাবা রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে। বসে বসে খেতে বলছি, দেবো না বলছি নাকি? বললাম যে বসে বসে খাও, বস এখানে বসো, বসো, বসলে দেবো, বসো বসো। বদমাসের আঁটি একটা, আর তো নেই, এইটুকু আছে, ওটা কেউ ছাড়বে না। পর্দার তলে ওটা কেড়ে পাজি ছেলে। উড়ি বাবরি, পড়ে গেল রে। কেন শেষ, আর নেই, শেষ, এইটুকু আছে, এইটুকু আছে, আর নেই, এইটুকু আছে। বদমাইশ। নাও, এইটুকু আছে, আর খাবি না, ফেলে দেবো বল। কিরে চুলকানি, ওই চুলকানি, চুলকুনি, আর খাবি না ফেলে দেবো? বলে খাবো না মানে আমি শেষ করে তবেই ছাড়বো। দেখেছো কিরম করে কুটুর কুটুর করে খাচ্ছে। শেষ, খাতাম, বাই বাই। নাও, আর নেই, ওইটা ওইটা চেটে পুটে খেয়ে নাও, আর নেই। সব ভাগ বসানোর ধান্দাই আছে। হাট।